আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Tips number 21, focusing on building trust. আপনার কাস্টমারের উপর যাতে আপনার ভরসা থাকে, আবার আপনার যেন আপনার কাস্টমারের উপর ভরসা, একজন আরেকজনের যেন ট্রাস্ট করতে পারেন, সেটার উপর জোর দেন। সেই জিনিসটার উপর যদি জোর দিতে হয় তাহলে কিছু জিনিসপত্র আপনাকে শুরুতেই কাস্টমারের সাথে ট্রান্সপারেন্ট থাকতে হবে। ফর এক্সাম্পল, রিফান্ড পলিসি আপনাকে কেমন হবে, রিটার্ন পলিসি কেমন হবে, এক্সচেঞ্জ পলিসি কেমন হবে, এই জিনিসগুলো আপনি শুরুতেই কাস্টমারের সাথে ক্লিয়ার হয়ে নেবেন, যাতে কাস্টমার জানতে বুঝতে পারে এবং আপনাকে বিশ্বাস করতে পারে। এরপর যেটা হচ্ছে, অনলাইনে যখন আমরা লেনদেন করি, ধরেন বিকাশে, নগদে অথবা বিভিন্ন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে যখন করি, সেটাও যেন সিকিউরড হয়, তার কোনো ডেটা যেন লিক না হয়ে যায়। অথবা দেখা গেল আপনি টাকা নিলেন, টাকা আসলো না, পাইলেন না, নাম্বার যাতে ভুল না হয়, এইটাও একটা অনেক বড় একটা ফ্যাক্ট। কারণ আমরা দেখা যায় অনেক সময় নাম্বার দিয়েছি, একটা অক্ষর বা একটা নাম্বার ভুলের কারণে টাকা অন্য জায়গায় চলে গেছে, তখন এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়, একটা অপ্রীতিকর অবস্থায় পড়তে হয়, অ্যাক্সিডেন্টলি দুই পক্ষের মধ্যে একটা মন কালাকালি তৈরি হয়ে যায়। সো আপনাকে এমন একটা ওয়ে বের করতে হবে। ফর এক্সাম্পল, কিউআর কোড, আপনি কাস্টমারকে মেসেঞ্জারের মাধ্যমে আপনার কিউআর কোডটা পাঠিয়ে দিলেন, গিয়ে বললেন যে আপনি বিকাশে পেমেন্ট করেন বা নগদে পেমেন্ট করেন, আমার পেমেন্টের কিউআর কোড হচ্ছে এটা। তো এখানে নাম্বার ভুল হওয়ার আর কোনো অপশন নাই। সো এরকমভাবে স্মার্টলি আপনার জিনিসগুলোকে হ্যান্ডেল করবেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা তৈরি না হয় এবং কাস্টমার আপনাকে ভরসা করতে পারে। টিপস নাম্বার 22, ব্যবসা মানেই আপনি আপনার বস। সো আপনার ব্যবসা, আপনার টাকা, আপনার প্ল্যান। নিজের মতো নিজে প্ল্যান তৈরি করুন এবং সেই প্ল্যানটা কি হবে, কেমন হবে, এটা আপনার মাথা থেকেই আসতে হবে, কারণ আপনার ব্যবসা সম্বন্ধে আপনিই সবচেয়ে ভালো জানেন। সো সেই জন্যে ওইটার উপর বেস করে আপনাকে আপনার ব্যবসার প্ল্যানিংটা তৈরি করতে হবে। এবং এই ক্ষেত্রে আপনি যখন ফেসবুকে পেজ অ্যাড রান করবেন, সেই অ্যাড রান করার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ডাইনামিক অ্যাড যখন আপনি রান করতেছেন, এই ডাইনামিক অ্যাড আপনাকে সাহায্য করে ম্যাক্সিমাম কাস্টমারের কাছে পৌঁছানোর জন্যে। সো এই ক্ষেত্রে আপনি চেষ্টা করলেন যে আপনার ডাইনামিক অ্যাডগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার কাস্টমারের কাছে যেন পৌঁছায়, সেই ওয়েতে আপনার অ্যাডটাকে সেট আপ করলেন।
কাস্টমারকে স্পেসিফিকভাবে বার্তা পৌঁছানো, যেমন আপনি বললেন যে Atique Ullah, আমি তোমার জন্য এটা রেডি করে রেখেছি, তোমার জন্যে শুধুমাত্র আমি এই অফারটা দিয়েছি। আপনি যখন আমার নাম ধরে, আমার বিহেভিয়ার ধরে, আমার কি বলে সব কিছু জেনে বুঝে স্পেসিফিকভাবে আমার জন্য একটা মেসেজ রেডি করে আমাকে দিচ্ছেন, তখন আমার অ্যাটেনশনটা ওই মেসেজের প্রতি অনেক বেশি থাকে। সো আপনি যখন আপনার কাস্টমারকে কোনো মেসেজ দিবেন, চেষ্টা করবেন তার ব্রাউজিং হিস্ট্রি, তার পারচেজ হিস্ট্রি, তার মেসেঞ্জারের কথোপকথন, তার আপনার ওয়েবসাইটের অ্যাক্টিভিটিস, পেজের activities, previous ad, previous buying history, সব জিনিসপত্রগুলো অ্যানালাইসিস করে তারপরে আপনার কাস্টমারের সাথে স্পেসিফিকভাবে ওইটা নিয়ে কথা বলবেন। তাতে আপনার কাস্টমার খুশি হবে, আপনার উপরে ভরসাটা তার বাড়বে। তারপর যেটা হচ্ছে, আপনার কাছে ফার্স্ট টাইম একটা কাস্টমার আসলো, তাকে একটা ছাড় দিলেন। আবার যেই কাস্টমার আপনার রেগুলার কাস্টমার, তার জন্যও একটা কিছু স্পেশাল ডিল তাকে দিলেন, যার কারণে সে আপনার কাছে খুশি হয়, আপনার কাছে বারবার ফেরত আসে। সো এই ধরনের কিছু ইউনিক আইডিয়া, ইউনিক প্ল্যান আপনার নিজের জন্য আপনি নিজে বানাতে পারেন, যেটা আসলে শুধুমাত্র আপনিই জানেন, আপনিই বানাতে পারবেন। এটা আসলে কোনো মানে টিউটোরিয়াল বা কোনো কিছুর মাধ্যমে সম্ভব না। Tips number 23, seasonal and event base campaign, মানে আপনার ফেস্টিভ প্রমোশনাল। ধরেন আপনার ব্ল্যাক ফ্রাইডে, ঈদ, ক্রিসমাস, তারপর পূজা, পহেলা বৈশাখ, এই ধরনের অনেক বিভিন্ন উৎসব বাঙালির আছে। সেই উৎসবের উপর বেস করে ওইটার জন্যে আপনি বিশেষ ছাড় বা বিশেষ অফার চালু করতে পারেন, যে আমার ঈদ উপলক্ষে 10% ছাড়, ঈদ উপলক্ষে এইটা কিনলে ওইটা ফ্রি, ঈদ উপলক্ষে ফ্ল্যাট এত টাকা ছাড়, এই ধরনের, বা ঈদের দিন বা ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, এই ধরনের বিভিন্ন ধরনের প্রমোশনাল মেসেজ আপনি ফেস্টিভকে সামনে রেখে চালাতে পারেন। এরপর আসেন হচ্ছে বিভিন্ন ওকেশনালি যেই বিক্রিগুলো হয়। ফর এক্সাম্পল, প্যারেন্টসকে যদি টার্গেট করেন যে একটা প্যারেন্টসের চাহিদা কি হতে পারে, সেই টার্গেট অডিয়েন্সটাকে দিয়ে যদি আমি অ্যাড চালাই বা আমার ক্যাম্পেইন চালাই, সেই ক্যাম্পেইনের জন্যে কি ওয়েতে কি টোনে কথা বলতে হবে। আমার যদি স্টুডেন্টকে টার্গেট করি তাহলে আমার আসলে কি টোনে কথা বলতে হবে, তাদের চাহিদাগুলো কীরকম, তাদেরকে কি ধরনের অফার দিলে তারা সেই অফারগুলো লুফে নিবে, আপনাকে সেই ধরনের অফার দিতে হবে। আপনি যদি এখন একটা দেখা গেল মুরব্বী মানুষকে যদি গিয়ে বলেন যে আমি তোমার জন্য একটা জিন্সের প্যান্ট ফ্রি দিচ্ছি, তাহলে আসলে সে কিন্তু এটার মধ্যে ইন্টারেস্টেড হবে না, তার জন্য আসলে পায়জামা পাঞ্জাবি পারফেক্ট। আবার একটা কলেজ পড়ুয়া স্টুডেন্টকে গিয়ে যদি বলেন তোমার জন্য আমি পায়জামা পাঞ্জাবি রেডি করে রাখছি, সে কিন্তু তার থেকে টি শার্টটাকে অনেক বেশি প্রিফার করবে। সো আপনাকেও ওই টার্গেটের অডিয়েন্স হিসেব করে আপনার যেই অফারগুলো, সেই অফারগুলোকে তৈরি করতে হবে। এরপরে আসেন বিভিন্ন ধরনের ইভেন্ট, যেই ইভেন্টগুলো যেমন নারী দিবস, বাবা দিবস, মা দিবস, শিশু দিবস, এই ধরনের বিভিন্ন যে দিবসগুলো আছে সেই দিবসের উপর বেস করে আপনি কিছু প্রচারণা চালালেন, যেই প্রচারণার মাধ্যমে আপনার প্রোডাক্টগুলোর সাথে ওইটার একটা ভাব যুক্ত করে দিলেন। ফর এক্সাম্পল আমি যদি বলি যে মা দিবস, so I love my mother, এই ধরনের একটা স্টিকার সহ আপনি প্যাকেজিং করলেন, এই ধরনের একটা স্টিকার আপনি টি শার্টের মধ্যে বসায় দিলেন। বা শিশু দিবস, শিশু দিবস হিসেবে আজকে যদি আমাদেরকে অফার, আমাদের কাছে কোনো কিছু পারচেস করেন তাহলে একটা কিটক্যাট ফ্রি, এই ধরনের বিভিন্ন ধরনের অফার আমরা দিতে পারি, যেটা হচ্ছে বিভিন্ন ইভেন্ট বা সিজনাল বা ফেস্টিভ হিসেবকে কেন্দ্র করে। টিপস নাম্বার 24, আপনার ফেসবুক মার্কেট প্লেসে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোকে পাবলিশ করুন। ফেসবুক মার্কেট প্লেসে দেখবেন আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন মানুষজন তার নিজেদের প্রোডাক্টগুলোকে পাবলিশ করছে এবং এতে করে যেটা হচ্ছে মোটামুটি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালভাবে আপনার ওই প্রোডাক্টগুলো বিভিন্ন ব্রড অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাতে পারতেছেন। সেই কারণে ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে আপনার বেশি বেশি রিচ পাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে এই ফিচারটিও ব্যবহার করা উচিত। এছাড়া লোকাল যেই গ্রুপগুলো রয়েছে, ফেসবুক গ্রুপ, বাংলাদেশের যে ফেসবুক গ্রুপগুলো আছে, এরিয়া ধরে ধরে যে ফেসবুক গ্রুপগুলো আছে, ফর এক্সাম্পল ঢাকার ফেসবুক গ্রুপ, চিটাগাংয়ের ফেসবুক গ্রুপ, সিলেটের ফেসবুক গ্রুপ, ইভেন ঢাকার মধ্যে মিরপুরের ফেসবুক গ্রুপ, ধানমন্ডির ফেসবুক গ্রুপ, এরকম লোকালি যে ফেসবুক গ্রুপগুলো আছে সেই ফেসবুক গ্রুপগুলোর মধ্যে জয়েন করে সেগুলোতে আপনার পোস্টগুলো পাবলিশ করুন। এতে দেখা যাবে আপনার স্পেসিফিক কিছু অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাইতে পারতেছেন। টিপস নাম্বার 25, চ্যাটবটের মাধ্যমে আপনার পুরো সিস্টেমটিকে অটোমেটেড করেন, কারণ আপনি সবসময় আপনি বা আপনার কোনো একটা প্রতিনিধি আপনি ফেসবুকে থাকতে পারবেন না, মাঝে মধ্যে একটু আপনাকে এদিক সেদিকে যেতে হবে। তো আপনার কাস্টমারদের কিছু কমন কোয়েশ্চেন থাকে, যেমন আমার প্রোডাক্টের পণ্যের দাম কত, আমার প্রোডাক্টের কালার কি, আমার প্রোডাক্টের সাইজ কি অ্যাভেলেবল আছে, আমার প্রোডাক্টটি ডেলিভারি হতে কতদিন সময় লাগবে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ কত, আপনাদের দোকান কোথায়, আপনাদের ফোন নাম্বার কি, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কি, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা, কিছু কমন কোয়েশ্চেন আপনার কাস্টমারদের থাকবে। তো সেই কমন কোয়েশ্চেনগুলোকে আপনি চ্যাটবটের মাধ্যমে অটো রেসপন্স সেট করে দিতে পারেন, যার কারণে ওইগুলোর জন্যে আপনার নিজের ম্যানুয়ালি এইগুলো টাইপ করার কোনো দরকার নাই। এছাড়াও ফেসবুকে কিছু নোট করে রাখার অপশন রয়েছে, যার মাধ্যমে কিছু কমন কোয়েশ্চেন যদি আসে সেই কমন কোয়েশ্চেনগুলো ওই নোট থেকে ডাইরেক্ট জাস্ট কপি পেস্ট করে দিয়ে দিতে পারেন, আপনাকে টাইপ করে সময় নষ্ট করতে হবে না। এরপর যেটা হচ্ছে, যখন আপনি অর্ডার করে ফেললেন, কাস্টমার আপনার অর্ডার কনফার্ম করলো, কাস্টমার অর্ডার কনফার্ম করার পর অটোমেটেড সিস্টেমের মাধ্যমে কাস্টমারদের ট্র্যাকিং লিঙ্ক পাঠিয়ে দিন। ফর এক্সাম্পল, আপনি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্টটি ডেলিভারি করতেছেন, সেই প্রোডাক্টের যে ডেলিভারির যে ট্র্যাকিং লিঙ্কটা রয়েছে সেটা আপনার কাস্টমারদেরকে পাঠিয়ে দিন। এছাড়াও আপনার পক্ষ থেকে কাস্টমারদেরকে একটা SMS করুন যে আপনার প্রোডাক্টটি সাকসেসফুলি ডেলিভারি ম্যানের কাছে দেওয়া হয়েছে, আপনার প্রোডাক্টটি অলরেডি ডেলিভারি হয়েছে। এই ধরনের বিভিন্ন ইভেন্টে ইভেন্টে আপনি তাদেরকে মেসেজ করুন, তাদেরকে নোট প্রদান করুন, যাতে কাস্টমার আপনাকে বিশ্বাস করতে পারে এবং তারা আপ টু ডেট থাকতে পারে যে যাদের মাধ্যমে আপনি ব্যবসা করতেছে তারা কতটা সেন্সিটিভ, কতটা সিরিয়াস কাস্টমারদেরকে নিয়ে। এতে কাস্টমারের সাথে আপনার সখ্যতা বাড়বে। এছাড়াও চ্যাটবট ব্যবহারের ফলে দেখা যাবে যে রাতের বেলা ওই টাইমে হয়তোবা আপনি ঘুমাচ্ছেন, সেই টাইমটাতেও চ্যাটবট তাদের কাঙ্ক্ষিত FAQ কোয়েশ্চেনগুলোর আনসার দিতে পারতেছে। এই জন্যে চ্যাটবট আপনার জন্যে অনেক গুরুত্বপূর্ণ এবং পেজের রেসপন্স রেটটা বাড়াতে সাহায্য করবে। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।